ঘটনাটা হলো যে এগুলো আজকে দীর্ঘ বছর, এগুলা দীর্ঘ বছর এই পরিস্থিতি। আমাদের এলাকায় নির্দিষ্ট কোনো ময়লা ফেলাইবার কোনো ডাস্টবিন নেই। আর এই ময়লাটুকু এক জায়গার না, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সাতটা ড্রেনের ময়লাগুলো, ওই ড্রেনগুলো একটু উঁচা, ওইখান থেকে দূর দিয়ে এসে এখানে জাম হয়ে যায়। হয়ে গেলে এটা হলো যে শান্তিনগরের মূল একটা রাস্তা, তিন রাস্তার মূল, পাশে মসজিদ মাদ্রাসা, এখানে মানুষের আসা যাওয়ার পরিবেশ নষ্ট হয়ে যায়। দু চার দিন পরে পরে এই পরিস্থিতি।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। অথচ বিশাল জনগোষ্ঠী অধ্যুষিত এই এলাকায় কোথাও কোনো ডাস্টবিন নেই। এতে করে পৌর এলাকা ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। সোমবার সকালে শান্তিনগর এলাকা ঘুরে দেখা গেছে প্রতিটি নালা ময়লায় ভর্তি। এ সময় সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা নালা পরিষ্কারের কাজ করলেও ময়লাগুলো নালার পাশেই স্তূপী করে রাখছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন যাবৎ আমরা এই নরক যন্ত্রণায় ভুগলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ নিয়ে কোনো কর্ণপাত করছে না।
এই দীর্ঘদিন যাবৎ আমাদের এলাকায় এই কাঁচরায় নালা খালা জাম হয়ে যায়। দীর্ঘ যারা ক্ষমতায় ছিল তারা এটার কোনো তদারকি করে নাই ঠিক মতে। এখন বর্তমান মেয়র এবং ইয়ারুসে যাই করে পরিষ্কার, দুই একদিন পরিষ্কার করলো, আবার দুই একদিন বাদে এগুলা আবার জাম জাম হয়ে যানজট হয়ে যায়। তার এখন আমাদের একটা স্থায়ীভাবে একটা ময়লা ফালাইবার জায়গার দরকার।
আমরা দীর্ঘস্থায়ী আজকে ষাট বছর বসবাস করতেছি এখানে। আমাদের জন্য সবাই আসে ভোটের জন্য, আমাদের কাজের জন্য কেউ আসে না। এখন আমরা স্থায়ীভাবে একটা এখানে জিনিস চাই এই ময়লা সলা ফালানোর জন্য।
এই কাঁচরাগুলো ওইখান থেকে, এটা হচ্ছে যে মধ্যস্থ একবারে নাবি, সারা এলাকার কাঁচরা এসে এখানে যানজট হয়। সকালবেলা আমাদের ছেলে মেয়ে স্কুলেও যাইতে পারে না কাঁচরার এই পানির কারণে, মসজিদে মুসল্লি গিয়ে নামাজ পড়তে পারে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মেয়র ডাক্তার শাহাদত হোসেনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে উনি যেন আমাদের এটা একটু সরজমিনে দেখে।
স্থানীয় বাসিন্দা ও চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আবু মোসা বলেন, দীর্ঘ অনেক বছর ধরে আমাদের এই দুর্ভোগ পোহাতে হচ্ছে।
এটা আজকে দীর্ঘদিনের সমস্যা, এটা আজকে একদিনের সমস্যা না।
এই দীর্ঘদিন ধরে আমাদের এলাকায় ময়লা ফেলাবার নির্দিষ্ট কোনো ডাস্টবিন নেই। তার জন্য জনগণ যখন ময়লাগুলো ড্রেনে ফেলে দেয়, সকলগুলো ছয় সাতটি ড্রেন এর মূল চত্বর হলো এই জায়গাটা। ওই ড্রেনগুলো একটু উঁচা আর এই জায়গাটা একটু নিচা। এখানে যখন ময়লাগুলো এসে যায় তখন এই রাস্তায় পানির তলে ডুবে যায়। এটার পাশাপাশি মসজিদ, মাদ্রাসা আমাদের যাতায়াতের জন্য ভীষণ ক্ষতি হয়ে যায় এবং পরিবেশের জন্য আমরা বড় অশান্তিতে আছি, খারাপ গন্ধ লাগে। আমরা এই দীর্ঘ সময়টুকু এই কষ্ট দুঃখে আছি। তবে গত পাঁচ তারিখের পর হইতে এই যে ওয়ার্ডের যে দায়িত্ব কিছু আছেন এবং সচিবেরা আছেন, ওদের সাথে যোগাযোগ করার পর কয়েকবারে আমরা এগুলো সাফ করেছি। তারপর আমাদের এই মেয়র সাহেব ডাক্তার শাহাদত সাহেব, উনি সমাজসেবক, একজন ভালো মনের মানুষ, ওনাকে এটা নক করার পর ওনার পক্ষ থেকে কিছুদিন পরে পরেই আপনার এই কিছু মানুষ পাঠানো হয়, পাঠালে আমরা এগুলো সাফ করি। এই সাফটা ভাই নির্দিষ্ট না। এখন আমরা আপনাদের মাধ্যমে মেয়র মহোদয়কে বলতে চাই, আমার প্রত্যাশা এটা, শাহাদত ভাই আমাদের এলাকায় নির্দিষ্ট ড্রেনে ময়লা না ফেলে নির্দিষ্ট একটি স্থান মানে ডাস্টবিনে ময়লা ফেলানোর একটি পরিবেশ করবেন এবং সিটি কর্পোরেশনের মাধ্যমে যে জনগণ যে সেবাটুকু পায়, আমার এলাকাবাসী যেন ওই সেবাটা ওনার থেকে পায়, এই আশাটুকু আমরা করছি।
আপনি প্রতিদিন এ প্রসঙ্গে চট্টগ্রাম সিটি কর্পোরেশন সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডের সচিব তোফায়েল আহমেদ জানান, শান্তিনগর এলাকাবাসীর এই ভোগান্তি অচিরেই লাঘব হবে।
এখন এটা তো শান্তিনগর তো আগেও ইয়ে নাই, এই কোনো সুনির্দিষ্ট কোনো ডাস্টবিন নাই, বুঝছেন? এখন এলাকা থেকে এটা আমরা চিন্তা করতেছি যে বর্জ্য ব্যবস্থাপনা যেটা আছে ওইটা শান্তিনগর চালু করে দিলে ওইটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি এটা কি অচিরেই চালু হবে?
হ্যাঁ, চালু হবে, চালু হবে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন সাত নং পশ্চিম ষোলশহর ওয়ার্ডের শান্তিনগর এলাকা এটি বিশাল জনগোষ্ঠী অধ্যুষিত। এই এলাকায় ময়লা ফেলার কোনো ডাস্টবিন না থাকায় স্থানীয় বাসিন্দারা এবং বিভিন্ন বাসাবাড়ির লোকজন নালায় ময়লা ফেলে পানি চলাচল ব্যবস্থায় বাধাগ্রস্ত হয়ে সারাক্ষণ ময়লা নোংরা পানি রাস্তার উপর উঠে থাকে এবং ময়লা আবর্জনাগুলো রাস্তায় স্তূপীয় হয়ে থাকে। এ কারণে ময়লার আবর্জনার প্রতি গন্ধে মানুষের নাভিশ্বাস উঠেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকায় নির্দিষ্ট কোনো ডাস্টবিন না থাকার কারণে ময়লা আবর্জনাগুলো যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা ফলে এখানকার বাসিন্দারা চরম হুমকির মুখে বসবাস করছে। Enamul Haque Liton, Progoti twenty four T V, Chattogram.